কোনো মারণ রোগ, ক্যান্সারের মতো রোগ কিন্তু হতে পারে।
অনেক মানুষের মনে প্রশ্ন থাকে যে বাস্তুর দিক কোন দিকে কী দিক হয়।
বাস্তু হচ্ছে আমাদের এমনি নর্মালি দশটা দিক রয়েছে, কোন গ্রহের আধিপত্য রয়েছে এবং কোন দেবতা কোন দিকে বিরাজ করে।
হ্যাঁ,
বাস্তু কখন এনার্জি দিতে শুরু করে? বাস্তু আমরা যখন ঘুমোই, যখন শুয়ে পড়ি, তখন বাস্তু এনার্জি ছাড়ে।
তো বন্ধুরা, আজকে আমরা বাস্তুশাস্ত্র বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু বিষয় স্যারের কাছ থেকে জেনে নেব। তো চলুন ভিডিও শুরু করা যাক, স্যারের সঙ্গে আমরা ভিডিওতে থাকি এবং জেনে নিই। তো স্যার শুরু করুন।
নমস্কার, আজকে বাস্তু সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। প্রথমে বলবো যে বাস্তুশাস্ত্র কি। বাস্তুশাস্ত্র কি? বাস্তুশাস্ত্র হলো ভারতের প্রাচীন এক স্থাপত্যবিদ্যা এবং স্থানিক জ্যামিতিক এক বিজ্ঞান, যে বিজ্ঞানের মাধ্যমে আমরা বাস্তু বাড়ি তৈরির নীতি নিয়ম এবং প্রাকৃতিক উপাদান, এর মধ্যে আছে প্রাকৃতিক উপাদান যেমন ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, এই পাঁচটি প্রাকৃতিক উপাদান। যেমন আমরা বাড়িতে বাস করতে গেলে বাড়িতে সুখ, শান্তি, সুস্থতা, সমৃদ্ধি, আলো বাতাস যাতে ভালো করে ঢোকে, যাতে বাড়ির পরিস্থিতি মানে সামাজিক এবং প্রাকৃতিক পরিস্থিতি ঠিক থাকে, সেই বিষয়ে আমরা সেই এ নিয়ে আমরা বাড়িটা তৈরি করব। এটা হলো বাস্তুশাস্ত্রের মূল দিক।
আচ্ছা,
বাস্তুর দিক যে গণনা করা হয়,
হুম, এই বিষয় নিয়ে অনেক মানুষের মনে প্রশ্ন থাকে যে বাস্তুর দিক কোন দিকে কী দিক হয় এবং কোন দিকে কী জানা স্যার।
কোন দিকে কোন গ্রহের এফেক্ট পড়ে, মানে বাস্তু হচ্ছে আমাদের এমনি নর্মালি দশটা দিক, তো এই দশটা দিকে
হুম হুম হ্যাঁ, হুম,
কোন দিকে কোন গ্রহ আধিপত্য রয়েছে, কোন গ্রহের আধিপত্য রয়েছে এবং কোন দেবতা কোন দিকে বিরাজ করে। প্রথমে বলি পূর্ব দিক। পূর্ব দিকের অধিপতি গ্রহ হচ্ছে রবি এবং দেবতা হলো ইন্দ্র। পশ্চিম দিক, পশ্চিম দিকের গ্রহ যে গ্রহ কন্ট্রোল করে সেটা হলো শনি, আর দেবতাকে না বরুণ, বরুণ দেব পশ্চিম দিকে।
এবার আসি দক্ষিণ। দক্ষিণ দিকের অধিপতি দেবতা হলো মঙ্গল। দক্ষিণ দিকের অধিপতি দেবতা হলো মঙ্গল, এই অধিপতি গ্রহ হলো মঙ্গল এবং দেবতা হলো যম। উত্তর দিকের অধিপতি গ্রহ হলো বুধ আর দেবতা হলো কুবের। ওই জন্য উত্তর দিক হচ্ছে কুবেরের দিক। বাস্তুশাস্ত্র মতে উত্তর দিক যদি খোলা থাকে, যদি উত্তর দিকে অবশ্যই জানালা বা দরজা রাখা উচিত, তাহলে তাদের বাড়ির অর্থনৈতিক পরিস্থিতি ভালো থাকে।
হুম।
যাদের উত্তর দিক জ্যাম, উত্তর দিক বন্ধ করা আছে, তাদের বাড়ির ন্যাচারালি অর্থনৈতিক দিক কিন্তু খারাপ হয়।
আচ্ছা। হুম। আচ্ছা।
তাহলে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ বললাম, দিকগুলো বললাম। এবার কোণগুলো বলি।
আচ্ছা।
প্রথম হচ্ছে উত্তর পূর্ব কোণ। উত্তর পূর্ব কোণ মানে হচ্ছে ঈশান কোণ। ঈশান কোণের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি।
আচ্ছা।
দেবতাকে না দেবাদিদেব মহাদেব। অগ্নিকোণ অর্থাৎ দক্ষিণ পূর্ব কোণ। দক্ষিণ পূর্ব কোণের গ্রহকে কোন গ্রহ কন্ট্রোল করে না শুক্র গ্রহ কন্ট্রোল করে। শুক্র গ্রহ অগ্নিকোণকে কন্ট্রোল করে। অগ্নিকোণের দেবতা হলো অগ্নিদেব, ব্রহ্মা। এবারে আসি দক্ষিণ পশ্চিম কোণ। দক্ষিণ পশ্চিম কোণের গ্রহ হলো রাহু কেতু। রাহু কেতু এর দেবতা হচ্ছে নৈঋত। এবার আসি উত্তর পশ্চিম কোণ। উত্তর পশ্চিম কোণ হচ্ছে বায়ু কোণ। এই কোণের গ্রহ যে গ্রহ ইন্ডিকেট করে সেটা হলো চন্দ্র গ্রহকে ইন্ডিকেট করে। চন্দ্র গ্রহ এই দিকটা কন্ট্রোল করে। এর দেবতাকে বায়ু। বায়ুকোণের অধিপতি দেবতা হচ্ছে বায়ু। এই হলো আমাদের বাস্তুশাস্ত্রের দিকগুলো, দিক এবং কোন গ্রহ কন্ট্রোল করে আর এইগুলো মানে যে যে দেবতাগুলো আছে।
আচ্ছা। হুম। দেবতা দেবতা।
অনেকেই জানে না যে কোন দিকে কোন গ্রহ এফেক্ট করে। যেমন উত্তর দিক হচ্ছে ওয়াটার ওরিয়েন্টেড দিক, দক্ষিণ দিক হচ্ছে কারেন্ট ওরিয়েন্টেড দিক। যদি দক্ষিণ দিকে কেউ জল ঢেলে ফেলে বা দক্ষিণ দিকে যদি কেউ বাথরুম করে ফেলে বা জলের ব্যবস্থা করে ফেলে, তাহলে বাস্তুটা ড্যামেজ হয়ে যাবে। বা বাড়ির দক্ষিণ দিকে যদি কারো পুকুর থাকে বা ডোবা থাকে, তাহলে সেই বাড়ির বাস্তু কিন্তু ড্যামেজ হবে, মানে নেগেটিভ এনার্জি প্রদান করবে। ঠিক আছে?
আর পজিটিভ এনার্জি আমাদের ওখানে ডিপেন্ড করাতে গেলে আমাদের কী কী ব্যবস্থা নেওয়া উচিত যদি দক্ষিণ দিকে সমস্যা থাকে?
পজিটিভ পজিটিভ বাস্তু দেখে, বাস্তু আমি ভিজিট করি, বাস্তু দেখে সেই বাস্তুর
হুম।
ফর্মুলা কি আছে, কি অবস্থায় আছে, সেটা দেখে তার রেমেডি ব্যবস্থা আছে। যেমন টয়লেট কোন দিকে হওয়া উচিত, সিঁড়ি কোনখানে হলে ভালো হবে, প্রধান দরজা কোথায় হলে ভালো হবে, স্নানা স্নানাগার মানে স্নানের জন্য ঘর কোথায় উপযুক্ত হবে, পড়া স্টাডি রুম, বাচ্চারা যে পড়বে পড়া স্টাডি রুম কোথায় উপযুক্ত হবে, এবং শয়নকক্ষ অর্থাৎ যেখানে শুলে শান্তিতে ঘুমোতে পারবেন। বাস্তু বাড়ি তৈরি করতে গেলে এই দিকগুলো দেখে বাড়ি তৈরি করা উচিত। এই ভিডিওর মাধ্যমে আমি বাস্তুর যে মেন পয়েন্ট, যেগুলো একদম অতি জরুরি জানা প্রয়োজন, সেগুলো আমি তুলে ধরছি। কারণ বাস্তু শাস্ত্রটা বিরাট ভাস্ট সাবজেক্ট। এটা আরও পরে আমার ভিডিওর মাধ্যমে পরপর আমার ইউটিউব চ্যানেল আছে অ্যাস্ট্রো উজ্জ্বল চক্রবর্তী, ফেসবুকেও আছে অ্যাস্ট্রো উজ্জ্বল চক্রবর্তী। এগুলো আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, পরপর ভিডিও পাবেন। কারণ আজকের এই ভিডিওতে আমি গুরুত্বপূর্ণ বিষয়গুলো, মানে কোন কোন দিকে কি হয়, পরের ভিডিওতে আমি আলোচনা করব বাড়ির কালার কি হবে বা বাড়ির কোথায় কি আসবাবপত্র ফার্নিচার কি রাখলে কি হবে, সেগুলো আমি আলোচনা করব। আজকে কোন দিকে কি করবেন সেইগুলো নিয়ে আলোচনা করছি বা করব। প্রথমে আসি, প্রথমে যে বললাম যে বাস্তু হচ্ছে একটা আমাদের প্রাচীন স্থাপত্যবিদ্যা। এই স্থাপত্যবিদ্যার মধ্যে প্রাকৃতিক উপাদান যেমন ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, এটা আমাদের কাজে লাগে কি না, যে কোনো নির্মাণের নকশা, যে কোনো নির্মাণ, বাড়ি নির্মাণ হোক, মন্দির নির্মাণ হোক, বিদ্যালয় নির্মাণ হোক, কোনো নির্মাণের নকশা এবং নীতি নিয়ম নির্ধারণ করা হয়। এটি একটি স্থানিক জ্যামিতিক জ্যামিতির ওপর ভিত্তি করে তৈরি। এটা একটা স্থানিক জ্যামিতির ওপর ভিত্তি করে তৈরি। এইটা করলে কি হয় না, ইতিবাচক শক্তি আমাদের বাড়ির মধ্যে, বাস্তুর মধ্যে পড়ে। বাস্তু কখন এনার্জি দিতে শুরু করে? বাস্তু আমরা যখন ঘুমোই, যখন শুয়ে পড়ি, তখন বাস্তু এনার্জি ছাড়ে। তার আগে কিন্তু সারাদিন বাস্তু এনার্জি ছাড়ে না। বাস্তু আমরা শুয়ে পড়ার পর বাস্তু এনার্জি ছাড়ে। তাহলে প্রথমে বলি যে বাড়ির প্রধান দরজা, প্রধান দরজা কোন দিকে করবেন? প্রধান দরজা করবেন পূর্ব দিক। পূর্ব দিক সম্ভব না হলে উত্তর দিক আর পশ্চিম দিক, এই তিনটে দিকে বাড়ির প্রধান দরজা করলে সব থেকে লাভবান হবেন। এছাড়া অন্যদিকে প্রধান দরজা করা যাবে না, বা বাস্তুশাস্ত্র মতে সেটা নিয়ম বিরুদ্ধ কাজ।
এবারে আসি যে শোবার ঘর। শোবার ঘর কোন দিকে করবেন? শোবার ঘরের উপযুক্ত স্থান হলো দক্ষিণ পশ্চিম কোণ। দক্ষিণ পশ্চিম দিক হওয়া উচিত শোবার ঘরের। ওটা হলো বাড়ির গৃহকর্তার কোণ। বাড়ির যে head of the department, head of the family যিনি আছেন, তিনি বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে ঘরে যদি শোন তাহলে সে সুখে শান্তিতে থাকতে পারবে এবং ওইটা শোয়ার ঘরের উপযুক্ত। দক্ষিণ দিকে মাথা করে শুতে হবে। কারণ কি, আমরা ফিজিক্সে পড়েছি যে উত্তর থেকে দক্ষিণে বলরেখা পাস করে। তো উত্তর থেকে আমাদের শরীরের ভেতর দিয়ে যখন আমরা দক্ষিণ দিকে মাথা করে শোবো তখন পা দিয়ে নেগেটিভ এনার্জিটা ঢুকে মাথা দিয়ে বেরিয়ে চলে যাবে। পরের দিন আমরা সকালবেলা মেন্টালি ফ্রি হয়ে যাব, মানে মেন্টালি কোনো টেনশান বা চিন্তা আমাদের মধ্যে থাকবে না যদি দক্ষিণ দিকে মাথা করে শুই। তো শোয়ার ঘরের উপযুক্ত দিক হচ্ছে দক্ষিণ পশ্চিম দিক। এবারে আসি সিঁড়ি। অনেক মানুষের বাড়িতেই দেখেছি সিঁড়িটা ভুলভাল করে ফেলেছে। সিঁড়িটা কোথায় করবেন? সিঁড়িটা করবেন সবসময় পূর্ব থেকে পশ্চিমে উঠছে কিংবা উত্তর থেকে দক্ষিণে উঠছে। সিঁড়ির পূর্ব থেকে পশ্চিমে উঠছে এবং উত্তর থেকে দক্ষিণে উঠছে। সিঁড়ির কটা ধাপ করবেন? সিঁড়ির কটা ধাপ করা বাস্তুশাস্ত্র মতে উচিত। আমি কয়েকটা সংখ্যা বলে দিচ্ছি, এক, দুই, পাঁচ, দশ, তেরো, আঠারো, বাইশ, সতেরো। এই সংখ্যাগুলো সিঁড়ির স্টেপ করার চেষ্টা করবেন। যাদের ঘোরানো সিঁড়ি তারা কি করবেন না, ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে ঘড়ির কাঁটার দিকে সিঁড়িটা সবসময় ঘোরানোর চেষ্টা করবেন। ঘড়ির কাঁটার বিপরীত দিকে কিন্তু ঘোরানো সিঁড়ি করলে হবে না, বাস্তুর এফেক্ট হবে। ঘড়ির কাঁটার দিকে সবসময় ঘোরানো সিঁড়ি করতে হবে। তাতে এবার কি না, সূর্যোদয়ের সঙ্গে সামঞ্জস্য রেখে সিঁড়িটা করতে হবে, যেন সূর্য উদয় হচ্ছে সিঁড়ি দিয়ে উঠে পরিষ্কার দেখা যায়। সূর্যোদয়ের সঙ্গে সামঞ্জস্য রেখে সিঁড়িটা করতে হবে। এবারে বলবো সিঁড়ি, সিঁড়িটা মোটামুটি বললাম। এবারে বলবো স্টোর রুম। অনেকের বাড়িতেই স্টোর রুম আছে। স্টোর রুমটা কোন দিকে করবেন? উত্তর দিক কিংবা পূর্ব দিক। উত্তর দিকে স্টোর রুম করতে পারেন কিংবা পূর্ব দিকে স্টোর রুম করতে পারেন। স্টোর রুমের কথা গেল। এবারে আছি স্টাডি রুম। বাচ্চারা পড়াশোনা করার জন্য উপযুক্ত ঘর। পড়াশোনা করার জন্য উপযুক্ত ঘর হচ্ছে দক্ষিণ দিকের ঘর এবং পশ্চিম দিকের ঘর। দক্ষিণ দিকে যদি কোনো ঘর থাকে সেখানে স্টাডি করাতে পারেন, বা পশ্চিম দিকে যদি কোনো ঘর থাকে সেখানে স্টাডি করাতে পারেন। কিন্তু সব সময় মনে রাখতে হবে যে পূর্ব দিকে মুখ করে পড়াশোনা করতে হবে। পূর্ব দিকে মুখ করে পড়াশোনা করলে পড়াশোনা খুব ভালো হবে এবং পরীক্ষায় সফলতাও আসবে খুব তাড়াতাড়ি। স্টাডি রুমের কথা গেল, এবারে আছি স্নানাগার। এখন বর্তমানে বাথরুম কাম স্নানাগার সবাই একসঙ্গে করে ফেলেছে, কিন্তু বাস্তু শাস্ত্র মতে স্নানাগারের একটা দিক আছে, পার্টিকুলারলি একটা জায়গা আছে যেখানে স্নানাগার করা উচিত। স্নানাগারটা কোন দিকে করব? না পূর্ব দিকে। পূর্ব দিকে বাড়ির সবসময় পূর্ব দিকে স্নানাগার হওয়া উচিত এবং আউটলেট, ঝর্ণা, বেসিন ওয়াশ এগুলো বাথরুমের উত্তর দিকে রাখা উচিত। মানে বাথরুমটা যেখানে আছে তার উত্তর দিকে রাখলে সব থেকে ভালো হয়। বাথরুমের ভেতরেও তো বেসিন থাকে, সেই বেসিনটা বাথরুমের উত্তর দিকে রাখবেন সব সময়। আর একটা জিনিস খেয়াল করবেন যে প্যান, পায়খানার প্যান কোন দিকে বসাবেন। যে ব্যক্তি ইউজ করছে সেই ব্যক্তির মুখ যেন উত্তরে বা দক্ষিণ দিকে থাকে। যে ব্যক্তি ইউজ করছে টয়লেট তার মুখ সবসময় উত্তরে কিংবা দক্ষিণ দিকে থাকবে, সেইভাবে আপনারা কুমোরটাকে বসানোর চেষ্টা করবেন। এবারে আসি রান্নাঘর। রান্না হচ্ছে আমাদের খাদ্য তৈরি জায়গা, রান্নাঘর হলো আমাদের খাদ্য তৈরির জায়গা। এইটাকে গুরুত্ব দিতে হবে, কারণ আমরা খাবার খাই, সেই খাবার খেয়ে আমরা সুস্থ আছি কি অসুস্থ আছি সেটাও কিন্তু বাস্তুর ওপর ডিপেন্ড করছে। রান্নার উৎপত্তি মানে খাবারের উৎপত্তি যেখান থেকে হচ্ছে, খাবার রন্ধন ক্রিয়াটা যেখান থেকে হচ্ছে সেখান থেকেও কিন্তু পজিটিভ এনার্জি নেগেটিভ এনার্জি দেয়। রান্নাঘর সবসময় দক্ষিণ পূর্ব কোণে হওয়া উচিত। দক্ষিণ পূর্ব কোণ মানে কি না অগ্নিকোণ। পূর্ব দিকে মুখ করে সবসময় রান্না করার চেষ্টা করতে হবে। অগ্নিকোণে রান্নাঘর হলে পূর্ব দিকে মুখ করে সবসময় রান্না করার চেষ্টা করতে হবে, কারণ ওই দক্ষিণ পূর্ব কোণটাই হচ্ছে রান্না করার উপযুক্ত জায়গা। বাস্তুর মধ্যে, টোটাল বাস্তুর মধ্যে দক্ষিণ পূর্ব কোণে রান্নাঘর করবেন। এবারে আসি নর্দমা, মানে জল পাস হওয়ার ড্রেন। জল পাস হওয়ার ড্রেন কোন দিকে করবেন? বাড়ির উত্তর দিক কিংবা পূর্ব দিক। উত্তর দিক দিয়ে জল পাস করবেন কিংবা পূর্ব দিক দিয়ে জল পাস করবেন। বাড়ির সবসময় এই দুটো দিক দিয়ে জল পাসের জন্য বাস্তু বলছে, বাস্তুশাস্ত্র বলছে। এবারে আসি জলের ট্যাঙ্ক। জলের ট্যাঙ্ক কোথায় রাখবেন? বাড়ির ছাদে জলের ট্যাঙ্ক কোন দিকে রাখলে সব চাইতে ভালো?
জলের ট্যাঙ্ক রাখবেন সব সময় দক্ষিণ পশ্চিম কোণ, অর্থাৎ নৈঋত কোণে। নৈঋত কোণটা রাহুর দিক, তো রাহুর মাথায় ওয়েটটা চাপাতে হবে। ভারী জিনিস, ভারী জিনিস রাহুর মাথায় ওয়েটটা চাপাতে হবে। দক্ষিণ পশ্চিম কোণে জলের ট্যাঙ্ক রাখা সব থেকে বাস্তুশাস্ত্রের মধ্যে ভালো, সব থেকে সঠিক এনার্জি দিয়ে থাকে। এবারে আসি বাথরুম। বাথরুম হচ্ছে একটা বিশেষ গুরুত্বপূর্ণ বাস্তুর পয়েন্ট। অনেক মানুষের বাড়িতে গেছি, অনেক মানুষই ভুলভাল জায়গায় বাস্তু এই বাথরুম করে ফেলেছে। তো বাথরুম কোন দিকে করাটা সবচাইতে ভালো? উত্তর পশ্চিম কোণ। উত্তর পশ্চিম কোণ অর্থাৎ বায়ু কোণে আপনারা টয়লেট বা বাথরুম করবেন। আরেকটি জায়গা আছে দক্ষিণ পশ্চিম কোণ, দক্ষিণ পশ্চিম কোণেও টয়লেট করতে পারেন বা পুরোপুরি পশ্চিম দিকেও করতে পারেন, পশ্চিম দিকেও টয়লেট করতে পারেন। টয়লেটের সিট সবসময় কি না উত্তর দিকে কিংবা দক্ষিণ দিকে মুখ করে, যে ব্যক্তি ইউজ করছে সে উত্তর দিকে কিংবা দক্ষিণ দিকে মুখ করে ইউজ যেন করতে পারে, সেইভাবে টয়লেটের সিটটা স্থাপন করতে হবে। এবারে বলবো যে বাস্তু যদি ঠিক থাকে, বাস্তু ঠিক থাকলে আমাদের জীবন হয়ে ওঠে সুখ, শান্তি এবং সমৃদ্ধিপূর্ণ। না হলে কি হয়, বাস্তু যদি গণ্ডগোল থাকে আমাদের জীবন অনেক সমস্যামুখী হয়ে থাকে। এই বাড়ির নকশা বলে দেয় আপনার জীবনে উন্নতি করবে না অবনতি করবে। যেমন বাড়িতে যদি আলো, বাতাস এবং শক্তি, প্রাকৃতিক শক্তি যদি ঠিকঠাক ঢোকে, তাহলে কিন্তু সেই বাড়ির রোগ জ্বালা এগুলো কম হবে। যে বাড়িতে আলো বাতাস প্রবেশ করতে পারে না, সেই বাড়ির মানুষের মানসিক অশান্তি, পারিবারিক অশান্তি, অর্থনৈতিক কষ্ট এবং রোগ জ্বালাতে ভোগে। বিশেষত দেখবেন দক্ষিণ দিক, দক্ষিণ দিক বলে ঘরের রাজা, কিন্তু দক্ষিণ দিকে বাড়ি দেখবেন অর্থনৈতিক উন্নতি দেয় না। বাস্তু সম্পর্কে কোন দিকে কি করবেন, এই গুরুত্বপূর্ণ কয়েকটা দিক এবং কোন গ্রহ কোন দিকে অধিপতি অধিপতি আধিপত্য করছে সেই বিষয়ে আমি তুলে ধরলাম।
স্যার, একটা প্রশ্ন সব মানুষের মধ্যেই আছে যে ধরুন যদি বাস্তুশাস্ত্রের মধ্যে বাড়ির ঘর বাড়িতে যদি কোনো রকম কোনো রকম ভুল দিক বা জায়গায় যদি কিছু জিনিস তৈরি হয়ে যায়, তো সেই জায়গা থেকে কি কোনো রকম নেগেটিভ এফেক্ট বডির মধ্যে রোগ জ্বালা আদি কিছু সমস্যা দেখা দিতে পারে?
হ্যাঁ, অবশ্যই পারে। দেখবে, লক্ষ্য করে দেখবেন যে যাদের ঈশান কোণে অর্থাৎ উত্তর পূর্ব কোণে যাদের বাথরুম আছে, পায়খানা আছে, তাদের বাড়িতে হেড অফ the family সে সব সময় রোগে ভুগছে এবং কোনো মারণ রোগ, ক্যান্সারের মতো রোগ কিন্তু হতে পারে।
আর বাড়ির কোন কোন দিকে যদি কিছু রকম ভুলভাল হয়ে থাকে সেখান থেকে কী রোগ জ্বালা আদি হতে পারে, যেটা মানুষের মধ্যে জেনে রাখা খুবই দরকার বলে মনে করা হয়?
যেমন বাড়ির অগ্নিকোণ যদি ড্যামেজ থাকে তাহলে বাড়ির মেয়েদের শরীর খারাপ হতে দেখা যায় খুব বেশি, বাড়ির সুখ স্বাচ্ছন্দ্য নষ্ট হয়, সুখ শান্তি নষ্ট হয়। কারণ অগ্নিকোণের কারক গ্রহ হচ্ছে শুক্র, সেই শুক্র গ্রহ কিন্তু ড্যামেজ হয়ে যায়। শুক্র হচ্ছে আমাদের কি দেয় না সুখ, জাগতিক সুখ স্বাচ্ছন্দ্য, সুখ স্বাচ্ছন্দ্যের কারক গ্রহ হচ্ছে শুক্র। তো সেই শুক্রই তো ড্যামেজ হয়ে যাচ্ছে, তাহলে আমাদের জাগতিক সুখ স্বাচ্ছন্দ্য দেবে কে অগ্নিকোণ ড্যামেজ থাকলে?
আর কিছু জায়গা বা আর কিছু?
আরও কিছু জায়গা আছে, যেমন উত্তর দিকে অনেকে রান্নাঘর করে, এটাও বাস্তুর নেগেটিভ এনার্জি দেয়।
হুম।
ঈশান কোণে অনেকে রান্নাঘর করে ফেলে, এখান থেকেও বাস্তুর নেগেটিভ এনার্জি দেয়। সিঁড়ি অনেকে ঈশান কোণে করে ফেলে, সেখান থেকে বাস্তুর নেগেটিভ এনার্জি দেয়। মানুষের জলের ট্যাঙ্ক ঠিক জায়গায় নেই, সাবমার্সেবল যেখানে করেছে, দক্ষিণ দিকে অনেকে সাবমার্সেবল করে ফেলেছে, সাবমার্সেবলটা ঠিক জায়গায় নেই।
আচ্ছা।
এইগুলো প্রত্যেকটা প্রধান দরজা এবং শোয়ার ঘর, ঠাকুর ঘর। ঠাকুর ঘর কোথায় করা উচিত না ঈশান কোণে? ঈশান কোণে ঠাকুর ঘর করা উচিত, কারণ ওটা বাস্তুপুরুষের মস্তক, বাস্তুপুরুষের মস্তকটা থাকে ঈশান কোণে এবং পিছনটা থাকে নৈঋত কোণে। তো যথারীতি ওই জায়গাটা সবসময় ঈশান কোণটা আমাদের পবিত্র রাখা দরকার।
হুম।
পবিত্রতা রাখলে ওখান থেকে ইতিবাচক শক্তি আসে, অর্থাৎ পজিটিভ এনার্জি আসে। পজিটিভ এনার্জি অর্থাৎ দৈব আশীর্বাদ, ঠাকুরের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ।
আচ্ছা। আচ্ছা।
এবার কি না, যাদের বাস্তু অনেকটাই নেগেটিভ এনার্জি দিচ্ছে, তারা প্রত্যেক মানুষকে বলবো পজিটিভই থাক আর নেগেটিভই থাক, ভালো গাওয়া ঘি, ভালো গাওয়া ঘি প্রতিদিন সন্ধ্যাবেলা ভালো গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালান।
এক নম্বর গাওয়া ঘি, ঘিয়েতে যেন কোনো ভেজাল না থাকে, এক নম্বর গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালান, বাড়ির অনেক নেগেটিভ এনার্জি দূর হবে এবং দারিদ্রতা নষ্ট হবে, রোগ দেরি দূর হবে। এছাড়া টয়লেট যাদের ভুল দিকে অন্য কোনো দিকে করে রেখেছেন, তারা টয়লেটে কি রাখবেন? একটা কাঁচের বাটিতে একটু সিন্দুক লবণ আর ফটকিরি, সিন্দুক লবণ আর ফটকিরি রাখুন, দেখবেন অনেক নেগেটিভ এনার্জি বাড়ি থেকে গেছে। এছাড়া আরও অনেক টোটকা বা বাস্তু সম্পর্কীয়, বাস্তুশাস্ত্রটা অনেক ভাস্ট সাবজেক্ট, এটুকু ভিডিওর মধ্যে বলা সম্ভব নয়, তাও আমি কিছু কিছু করে তুলে ধরছি। যদি বাস্তুর সমস্যা নিয়ে কেউ ভোগেন, আমার ভিডিও যারা দেখছেন, যাদের ভালো লাগবে, তারা আমার নাম্বারে বুকিং করে, শৈবতীর্থ তারকেশ্বরেই চেম্বার আমার, চেম্বারে বুকিং করে চলে আসবেন বাস্তু কনসাল্ট করতে। বাস্তু কনসাল্ট করার জন্য বুকিং করাতে হয়, বুকিং করিয়ে আসবেন, নিশ্চয়ই বাস্তু সমস্যার সমাধান করা হবে।
স্যার, অনেক মানুষের মধ্যে এই প্রশ্নগুলো জাগে যে বাড়িতে বাড়ির বাস্তুতে দেবদেবীর পিকচার কোন জায়গায় রাখা উচিত নয়।
সব থেকে প্রথম কথা হলো, শোবার ঘরে দেবদেবীর পিকচার রাখা উচিত নয়। শোবার ঘর, শোবার ঘরে দেবদেবীর পিকচার রাখা উচিত নয়। দেবদেবীর পিকচার সবসময় ঠাকুরের স্থানে, নির্দিষ্ট যে ঠাকুর ঘর আছে, ঈশান কোণ হোক পূর্ব দিক হোক, যেখানে ঠাকুর ঘর আছে সেখানে রাখা উচিত। মৃত ব্যক্তির ছবি, মৃত ব্যক্তির ছবি সবসময় দক্ষিণ দিকে রাখা উচিত। ঘড়ি, ঘড়ি কোন দিকে রাখবেন না, সবসময় উত্তর দিকে রাখবেন। বাস্তু সাবজেক্টটা অনেক ভাস্ট সাবজেক্ট, অনেক বড় একটা শাস্ত্র, এটা এইটুকু ভিডিওর মাধ্যমে বলা সম্ভব নয়। শৈবতীর্থ তারকেশ্বরেই আমার চেম্বার, ঠিক ব্যাংক অফ বরোদার উল্টো দিকে। আপনারা যারা যারা বাস্তুর সমস্যায় ভুগছেন তারা অবশ্যই, কারণ বাস্তু শান্তি স্বস্তেন, রুদ্রাভিষেক, বাস্তুর যে কোনো রকমের পুজো পাঠ, দোষ কাটানো, এই ধরনের কাজ আমি করে থাকি। তো আপনারা যোগাযোগ করবেন আমার কন্ট্যাক্ট নাম্বারে। আমার নিজস্ব ইউটিউব চ্যানেল আছে অ্যাস্ট্রো উজ্জ্বল চক্রবর্তী, এবং ফেসবুকে আপনারা ফলো আপ করতে পারেন অ্যাস্ট্রো উজ্জ্বল চক্রবর্তী। সেখানে আমার অনেক মূল্যবান ভিডিও পাবেন, আপনারা উপকৃত হবেন। নমস্কার।